আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আমাদের অধ্যায়ের প্রতিটি অধ্যায়ের বেসিক কনসেপ্টের ক্লাসগুলোকেই অনেকগুলো সেগমেন্টে ভাগ করেছি। আমরা আজকের এই সেগমেন্টে আলোচনা করতে চাই আমাদের ষষ্ঠ অধ্যায় জাবেদা নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং কিছু প্রবাহ চিত্র। আমি চেষ্টা করেছি আমাদের এই বেসিকটাকে যতটা প্রাণবন্ধ করে তোমাদের সামনে উপস্থাপন করা যায় এবং এই প্রাণবন্ধ করে উপস্থাপন করার জন্য আমি বেশ কিছু প্রবাহ চিত্র বা ফ্লো চার্ট ব্যবহার করেছি যাতে করে জিনিসটা দেখতে তোমাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। দেখো, আমরা বেসিক কনসেপ্টে জাবেদায় আলোচনা করার মতো খুব একটা কিছু নাই, তার কারণ জাবেদার বেসিক হচ্ছে জাবেদা করা, জাবেদা করা। তো জাবেদাটা আমরা আলাদা করে শিখব, অনেকগুলো ক্লাস করব জাবেদার উপরে এবং এমনভাবে করব যাতে করে তোমার কোনো জাবেদায় কোনো ধরনের কোনো রকমের কোনো অসুবিধা না থাকে। আচ্ছা, আমরা একটু জাবেদা কাকে বলে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা সবাই জানি যে আমাদের ইংরেজি জার্নাল শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে জাবেদা এবং এই জাবেদাটা, এই জাবেদা শব্দটা বা জার্নাল শব্দটা মূলত একটা ফরাসি শব্দ জার থেকে উৎপত্তি। এই যে যে আমরা দেখতেছি জার, এই জার মানে হচ্ছে দিন বা হচ্ছে দিবস। এই জার শব্দের মানে কি? দিন বা দিবস, তাই না? আচ্ছা, আমি তো আগেই বলে নিই, পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা প্রবাহ চিত্রটা আমরা আলোচনা করি শুধুমাত্র এমসিকিউর জন্য, ফর এমসিকিউ। ওকে, তাহলে দেখো ভাইয়া, তাহলে জার শব্দের অর্থ কি? দিন বা দিবস, দিন বা দিবস, তাই না? তাহলে আমরা সাধারণ অর্থে বলতে পারি, সাধারণ অর্থে বলতে পারি যে আমাদের ব্যবসায়ে প্রতিনিয়ত যেই লেনদেনগুলো সংগঠিত হচ্ছে সেই লেনদেনগুলোকে আমরা প্রাথমিকভাবে ডেইলি বেসিসে, দৈনিকে, দৈনিক ভিত্তিতে যেই বইতে আমি লিপিবদ্ধ করি ওই বইটার নাম হচ্ছে জাবেদা। আমার প্রতিষ্ঠানে যেই লেনদেনগুলো সংগঠিত হইতেছে প্রতিদিন দৈনিক হিসেবে, দিন হিসেবে, তারিখ হিসাবে যেই লেনদেনগুলো সংগঠিত হইতেছে ওইগুলোকে আমি একটা ছকে উপস্থাপন করতেছি, একটা ছকে আমি লিপিবদ্ধ করতেছি এবং সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি জাবেদা। এই সেটাকে আমরা কি বলছি ভাইয়া? সেটাকে আমরা বলছি হচ্ছে জাবেদা। তাহলে আমরা কি বলতে পারি ভাইয়া, ব্যবসা প্রতিষ্ঠানে সংগঠিত লেনদেন সমূহকে প্রাথমিকভাবে যেই বইতে দৈনিকভাবে লিপিবদ্ধ করা হয় তাকেই আমরা জাবেদা বলি। ভালো কথা, তো শর্টকাট একটা শিখলাম। আমরা ব্যাপক অর্থে এটাকে আরো বিশ্লেষণ করতে পারি, আরো লম্বা একটা বিশ্লেষণ করার সুযোগ আমাদের হাতে রয়েছে। সেটা হচ্ছে কি, ব্যবসায়িক লেনদেন সমূহ সংগঠিত হওয়ার পরে তারিখের ক্রম অনুযায়ী দুতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনের ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ যেই বিবরণীতে সর্বপ্রথম যেই বিবরণীতে সর্বপ্রথম লিপিবদ্ধ করা হয় তাকেই আমরা কি বলি ভাইয়া? তাকেই আমরা জাবেদা বই বলি। মনে রাখবা, আমি জাবেদাতে সর্বপ্রথম লেনদেনগুলো লিপিবদ্ধ করি। লেনদেনগুলো লিপিবদ্ধ করা হয় সর্বপ্রথম কোন বইতে? জাবেদা বইতে। এই জাবেদা বইয়ের একটা নাম হচ্ছে প্রাথমিক বই, একটা নাম হচ্ছে সহকারী বই, একটা নাম হচ্ছে সাহায্যকারী বই, একটা নাম হচ্ছে দৈনিক বই। তুমি যেটাই বলো না কেন, জাবেদাকে বলা হয় খতিয়ানের সহকারী বই, জাবেদাকে বলা হয় খতিয়ানের সাহায্যকারী বই, জাবেদাকে বলা হয় খতিয়ানের প্রাথমিক একটা বই। কথাটা কি বোঝা গেছে ভাইয়া? তাহলে জাবেদার মূল অবজেক্টিভটা কি? আমার জাবেদার মূল অবজেক্টিভ হচ্ছে আমি আমার লেনদেনগুলোকে তারিখের ক্রমান্বয়ে, তারিখের ক্রম অনুযায়ী দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক লেনদেনের ডেবিট এবং ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে ছোট্ট একটা ব্যাখ্যা সহ উপস্থাপন করব। এই যে আমি লেনদেনের তারিখ অনুযায়ী দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক লেনদেনের ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে ছোট একটা ব্যাখ্যা সহ উপস্থাপন করতেছি, এইটাকে আমরা বলি হচ্ছে জাবেদা। এটাকে আমরা কি বলি ভাইয়া? এইটাকে আমরা বলি হচ্ছে জাবেদা। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? জাবেদা কাকে বলে এই জিনিসটা আমরা আশা করি বুঝতে পারতেছি। আমরা একটু জাবেদার গুরুত্ব নিয়ে কথা বলতে চাই ভাইয়া, আমরা একটু জাবেদার গুরুত্ব নিয়ে কথা বলতে চাই। জাবেদার গুরুত্বগুলো কি কি? এমসিকিউ আসবে কিন্তু ভাইয়া, এই এই জায়গা থেকে কিন্তু আমাদের এমসিকিউ আসবে, ঠিক আছে? জাবেদার গুরুত্বপূর্ণ গুরুত্বগুলো কি কি ভাইয়া? সবার প্রথম এক নম্বর গুরুত্ব সেটা হচ্ছে কি করা হয়? লেনদেন লিপিবদ্ধ করা হয়। আমরা জাবেদার মাধ্যমে আমাদের ব্যবসায়ের লেনদেনগুলোকে সর্বপ্রথম সর্বপ্রথম লিপিবদ্ধ করার সুযোগ পাই। এখন লেনদেনগুলো তো রেকর্ড রাখতে হবে, তাই না? লিপিবদ্ধ করে রাখতে হবে। তো সর্বপ্রথম লিপিবদ্ধ করি কোথায়? জাবেদার মধ্যে, তাই না? জাবেদায় যেহেতু প্রতিটা লেনদেন আলাদা আলাদা করে তারিখ অনুযায়ী লেখা হয়, এর ফলে আমরা আমাদের লেনদেনের সংখ্যা এবং ওই লেনদেনের সংগঠিত অর্থের পরিমাণ জানতে পারি। আমার পাঁচ তারিখে দুইটা লেনদেন সংগঠিত হয়েছে, সাত তারিখে তিনটা লেনদেন হয়েছে, তাহলে মোট লেনদেন হয়েছে কয়টা আইডেন্টিফাই করতে পারি। অথবা প্রতিদিন কয়টা লেনদেন হইলো এটাও কিন্তু আমি আইডেন্টিফাই করতে পারি। তার মানে জাবেদার মাধ্যমে আমরা আমাদের লেনদেনের যেই মোট সংখ্যা সেটা যেমন বের করতে পারি, আমার লেনদেনের মোট অ্যামাউন্ট কত সেটাও কিন্তু আমি জাবেদার মাধ্যমেই নির্ণয় করতে পারি। আচ্ছা, এরপরে কি আছে দেখো ভাইয়া, এরপরে হচ্ছে দ্বৈত সত্তার প্রয়োগ নিশ্চিত করা। দ্বৈত সত্তার প্রয়োগ নিশ্চিত করা। সংজ্ঞায় কি বলেছিলাম? যে লেনদেনগুলোর তারিখের ক্রম অনুযায়ী দুতরফা দাখিলা পদ্ধতিতে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ। কি বিশ্লেষণ ভাইয়া? ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট বিশ্লেষণ, তাই না? তার মানে কি আমি আমার লেনদেনগুলোকে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করতেছি। কি করতেছি? ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করতেছি। এই যে যে আমি আমার লেনদেনগুলোকে ডেবিট ক্রেডিট আকারে বিশ্লেষণ করতেছি, ডেবিট ক্রেডিট দুইটা পক্ষ আইডেন্টিফাই করা হয়ে যাচ্ছে না, দুইটা পক্ষ আইডেন্টিফাই হয়ে যাচ্ছে না। তার মানে আমরা জাবেদার মাধ্যমে লেনদেনের দ্বৈত সত্তার প্রয়োগটাকে নিশ্চিত করতে পারি। আমার লেনদেনে যে দ্বৈত দুইটা পক্ষ আছে, এই দুইটা পক্ষকে আমি আইডেন্টিফাই করতে পারি বলে এর মাধ্যমে দ্বৈত সত্তার প্রয়োগটা নিশ্চিত করা যায় যে হ্যাঁ আমার এখানে দ্বৈত সত্তার একটা প্রয়োগ ঘটছে, তাই না? আচ্ছা, এরপরে দেখো ভাইয়া, এরপরে হচ্ছে লেনদেনের ব্যাখ্যা জানা যায়। ভালো কথা, আমরা দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে মানে জাবেদা করার মাধ্যমে যখন আমরা জাবেদা করি, ফর এক্সাম্পল আমি নগদে পণ্য ক্রয় করছি, তাহলে এটা জাবেদা কি হবে? জাবেদা হবে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। তো লেনদেনের দুইটা পক্ষ আমি বিশ্লেষণ করলাম, পরে আমি কি লিখি এখানে কারণ লিখে দেই না, নগদে পণ্য ক্রয়, নগদে ক্রয় করা হয়েছে। এই যে আমি লেনদেনের একটা ব্যাখ্যা দিয়ে দেই, এই ব্যাখ্যা পরে কিন্তু বোঝা যায় লেনদেনটা কি ছিল। লেনদেনে তুমি দেখো, তুমি যখন আলহামদুলিল্লাহ তুমি যখন জাবেদায় ভালো হয়ে যাবা, তখন তুমি জাবেদার দুইটা পক্ষ দেখে বলতে পারবা লেনদেনটা কি ছিল। জাবেদার দুইটা পক্ষ তুমি দেখে বলতে পারবা তোমার লেনদেন কি ছিল, তাই না? আবার আবার যখন তুমি এই যে একটা ব্যাখ্যা লিখে দিচ্ছ না, এই ব্যাখ্যা দেখেও কিন্তু ভাইয়া বলা যায় আমাদের আসলে লেনদেনটা কি ছিল। তার মানে আমি জাবেদার মাধ্যমে লেনদেনের ব্যাখ্যা জানতে পারি যে ক্রয় হিসাবটা যে ডেবিট আমি করলাম কেন ডেবিট করছি, আমি যে নগদান হিসাব ক্রেডিট করলাম আমি কেন ক্রেডিট করছি, এই ব্যাখ্যাটা আমার কাছে একটা পরিষ্কার ধারণা থাকে, তাই না? দ্বিতীয় কথা, পাঁচ নম্বর কথা হচ্ছে কি, এই পাঁচ নম্বর কথা হচ্ছে ভুল ত্রুটি হ্রাস পায়। তুমি এটা মানো আর না মানো, তুমি ভুল জাবেদা করতেই পারবা না, তুমি ভুল জাবেদা করে অঙ্ক মিলাইতেই পারবা না, ইম্পসিবল ব্যাপার। তার মানে জাবেদায় আসলে ভুল করা যায় না। হ্যাঁ, তুমি দাখিলা ভুল দিতে পারো, দেনাদার হিসাব ডেবিট না করে তুমি হয়তো বা রহিম হিসাব ডেবিট দিতে পারো বা অন্য কিছু ডেবিট দিতে, মানে তুমি যে ভুল করে জাবেদা মেলাবা এটা আসলে সম্ভব না, জাবেদায় ভুল করা যায় না। তার মানে জাবেদা করার মাধ্যমে আমার হিসাবে যেহেতু আমি ভুলের সংখ্যা কমে যায়, তার মানে পরবর্তীতে ভুল করার সুযোগটা দেখবা কমে যাচ্ছে। তুমি দেখো, তুমি আমার ক্লাসে তুমি দেখবা আমি তোমারে জাবেদা করাচ্ছি জাবেদা করে, খতিয়ান করাচ্ছি জাবেদা করে, নগদান বই করাচ্ছি জাবেদা করে করাই, হিসাব সমীকরণের প্রভাব করাই, সেইটাও আমি আবার জাবেদা দিয়েই করাই। তার কারণ কি, মানে জাবেদা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা বট গাছ।
যদিও তারে আমরা সহকারী বই বলি, বাট ওর ভূমিকাটা হচ্ছে কি, মানে বট গাছের মতো, ও সবাইরে প্রোটেক্ট করে, ও সবাইরে প্রোটেক্ট করতে পারে। তুমি কোনো একটা অঙ্ক করার আগে যদি জাবেদা করে ওই অঙ্ক করো, আমি তোমার নিশ্চিত দিতে পারি ওই অঙ্কে তুমি চাইলেও ভুল করতে পারবে না, ওই অঙ্কে ভুল করার সুযোগটা অনেক কমে যায়। তার মানে জাবেদা কি করে, আমার প্রতিষ্ঠানের ভুল ত্রুটির পরিমাণকে কমায়া দেয়, ভুল ত্রুটির পরিমাণকে হ্রাস করে দেয়, তাই না? আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া? ছয় নম্বরে বলছে ভবিষ্যৎ সূত্র হিসেবে কাজ করে। ভবিষ্যতে আমার প্রতিটা কাজে, প্রতিটা ক্ষেত্রে আমার জাবেদাকে লাগে, আমি জাবেদাকে মনে করি, জাবেদার মাধ্যমে আমি আসলে কাজগুলো করার চেষ্টা করি, তাই না? এবং সাত নম্বরে হচ্ছে পাকা বহির সহায়ক। পাকা বই মানে হচ্ছে এখানে খতিয়ানকে বোঝানো হচ্ছে। এই পাকা বই মানে কি? পাকা বই মানে এখানে খতিয়ানকে বোঝানো হচ্ছে। জাবেদা কি করে? খতিয়ানকে সহযোগিতা করে। তুমি দেখো, তুমি জাবেদা না করেও কিন্তু খতিয়ান করতে পারো, কিন্তু তুমি যখন জাবেদা করে খতিয়ানটা করতেছো, এটা কিন্তু তোমার জন্য মোর ইজিয়ার হয়ে যাচ্ছে খতিয়ানটা তৈরি করা। তার মানে ও কি করে, আমার পাকা বই হিসাবের যে পাকা বইটা আছে সেটাকে ও অনেক বেশি সহযোগিতা করে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই ব্যাখ্যাগুলো এতক্ষণ দেখলাম, এই ব্যাখ্যাগুলো এতক্ষণ আলোচনা করলাম। আমরা চলে যাচ্ছি জাবেদা শ্রেণী বিভাগের মধ্যে। জাবেদাকে মূলত ভাইয়া আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। জাবেদাকে কয়টা ভাগে ভাগ করতে পারি? দুইটা ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে বিশেষ জাবেদা, আর দুই নম্বরটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদার মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে। এই বিশেষ জাবেদার মধ্যে অনেকগুলো ভাগ আছে, কি কি? ক্রয় জাবেদা আছে, বিক্রয় জাবেদা আছে, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। আচ্ছা, ক্রয় জাবেদা কাকে বলে ভাইয়া? ক্রয় জাবেদা হচ্ছে আমি বাকিতে ক্রয় করছি এমন লেনদেনগুলো, এই আমি বাকিতে ক্রয় করছি এমন লেনদেনগুলো আমরা লিপিবদ্ধ করব কোথায়? এমন লেনদেনগুলো আমরা লিপিবদ্ধ করব ক্রয় জাবেদায়। আবারও খেয়াল করে দেখো, আমি পণ্যটা বাকিতে ক্রয় করছি ভাইয়া, আমি পণ্যটা বাকিতে ক্রয় করছি, এই যে বাকিতে ক্রয় সম্পর্কিত লেনদেনগুলো আমি যেই বই, যেই বিবরণী, যেই দলিল, যেই ছকে আমি উপস্থাপন করি সেটার নাম হচ্ছে ক্রয় জাবেদা। ঠিক একইভাবে আমি যখন বাকিতে বিক্রয় করব, এই ঠিক একইভাবে আমি যখন বাকিতে বিক্রয় করব, এই বাকিতে বিক্রয় সম্পর্কিত লেনদেনগুলো লিপিবদ্ধ করা হবে বিক্রয় জাবেদায়। বাকিতে বিক্রয়কৃত লেনদেনগুলো লিপিবদ্ধ করা হবে কোথায়? বিক্রয় জাবেদায়। কথা বুঝিও ভাইয়া, ক্রয় জাবেদায় আমি লিপিবদ্ধ করব বাকিতে ক্রয় সম্পর্কিত লেনদেন, বিক্রয় জাবেদায় আমি লিপিবদ্ধ করব বাকিতে বিক্রয় সম্পর্কিত লেনদেন। কথা কি বুঝছি না কি বুঝি নাই? ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, খেয়াল করে দাও, খেয়াল করে দেখো ভাইয়া, হিসাব বিজ্ঞানে ধরেই নেওয়া হয় আমি ওই পণ্যটাই ফেরত দিতে পারি বা ওই পণ্যটাই ফেরত নেই যেটা আমি বাকিতে ক্রয় অথবা বিক্রয় করছিলাম। ভাইয়া আমি ওই ধরনের পণ্যগুলাই ফেরত দিব বা ফেরত নিব যেই পণ্যগুলা আমি বাকিতে ক্রয় করছিলাম বা বাকিতে বিক্রয় করছিলাম। বাকিতে ক্রয় বা বিক্রয়কৃত পণ্যগুলো যদি ফেরত দিয়ে দেওয়া হয় সেটার জন্য যেই জাবেদা দিচ্ছি সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। আমি পণ্য বাকিতে কিনছিলাম, ওই পণ্যটা আমার পছন্দ হয় নাই, পণ্যটা আমার নমুনা মাফিক হয় নাই, পণ্যটা আমার চাহিদা অনুযায়ী হয় নাই, পণ্যটা ভেজাল বা নষ্ট ছিল, এই কারণে আমি ফেরত দিয়ে দিলাম। এটার জন্য আমি যে জাবেদা দিব সেটা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। আমি পণ্য বেচছিলাম, আমার ক্রেতা আমার কাছে পণ্য ফেরত দিয়ে দিছে, যে কোনো কারণে ফেরত দিতে পারে, আমার বিক্রিত পণ্য আমার কাছে ফেরত আসছে, এটা আমার জন্য একটা বিক্রয় ফেরত জাবেদা, এইটা আমার জন্য একটা বিক্রয় ফেরত জাবেদা, তাই না? তাহলে আমরা ক্রয় ফেরত বিক্রয় ফেরত বুঝলাম। নগদ প্রাপ্তি নগদ প্রদান, কিচ্ছু ভাবার দরকার নাই ভাইয়া, আমি নগদ টাকা পাইছি, আমি নগদ টাকা দিছি, নগদ টাকা পাইলে সেটা নগদ প্রাপ্তি জাবেদা। আমি পণ্য বিক্রি করে টাকা পাইতে পারি, দেনাদারের কাছ থেকে টাকা পাইতে পারি, অন্যান্য অন্য যে কোনো আয়ের জন্য আমি নগদ টাকা পাইতে পারি। এই যে আমি নগদ টাকা পাইছি, আমার কাছে নগদ টাকা আসছে, এটা হচ্ছে আমার জন্য নগদ প্রাপ্তি জাবেদা। নগদ টাকা পাইলে নগদ প্রাপ্তি জাবেদা দিতে হয়। যদি আমার কাছ থেকে নগদ টাকা চলে যায় তাহলে সেটা হবে কি নগদ প্রদান জাবেদা। আমার কাছ থেকে যদি নগদ টাকা চলে যায় সেটা কি হবে? নগদ প্রদান জাবেদা। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে বিশেষ জাবেদাগুলো বুঝছে, এখান থেকে এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি বিশেষ জাবেদা? এই এমসিকিউ কি আসবে? বলবে নিচের কোনটি বিশেষ জাবেদা, বিশেষ জাবেদা, বা বলে দিবে নগদ প্রাপ্তি জাবেদা কোন ধরনের জাবেদা, উত্তর কি বিশেষ জাবেদা। প্রকৃত জাবেদা কাকে বলে ভাইয়া? বিশেষ জাবেদায় অন্তর্ভুক্ত হয় না এমন সকল জাবেদাই হচ্ছে কি আমার জন্য প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদায় অন্তর্ভুক্ত হচ্ছে না এমন সকল জাবেদাই আমার জন্য প্রকৃত জাবেদা। যেমন সংশোধনী জাবেদা, এই যেমন কি সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, প্রারম্ভিক জাবেদা, অন্যান্য জাবেদা। আচ্ছা, সংশোধনী জাবেদাটা কাকে বলে ভাইয়া? আমি আমার পূর্বেকৃত ভুলের সংশোধনের জন্য যেই জাবেদাটা দিব, আমি আমার পূর্বে সংগঠিত ভুলের জন্য যেই জাবেদাটা দিব সেটাকে আমি বলবো সংশোধনী জাবেদা। আমি আগে কোনো একটা ভুল করছি ভাইয়া, আমি আগে কোনো একটা ভুল করে ফেলছিলাম, ওই ভুলটা সংশোধন করার জন্য। হিসাব বিজ্ঞানের আরেকটা নিয়ম হচ্ছে কাটাকাটি করা যাবে না। অর্থাৎ তুমি কোনো একটা কিছু লিখছো, কোনো একটা হিসাব, তিন হাজার টাকা, কিন্তু অ্যাকচুয়ালি ওই হিসাবটা ছিল তিনশো টাকা। তো তুমি কি কি করবা, এমনি কেটে দিয়ে আবার তিনশো লিখবা? নয় কার না, এই জিনিস হিসাব বিজ্ঞানে চলে না। ভুল করে ফেলছো, ভুল করে ফেলছো, কাটাকাটি নাই, পরবর্তীতে অন্য একটা দাখিলা দিয়ে ওইটাকে কারেকশন করতে হবে। হিসাব বিজ্ঞানে কারেকশন করতে হয় নতুন করে সংশোধনী দাখিলা দিয়ে, নতুন করে সংশোধনী জাবেদা দিয়ে। কাটাকাটি করে কোনো কারেকশন করা হিসাব বিজ্ঞানে যায় না, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মধ্যে জিনিসটা যায় না। তাহলে ভাইয়া সংশোধনী জাবেদা দিব আমরা কখন? যখন আমরা পূর্বে কোনো ভুল করে ফেলছি, পূর্বে কৃত ভুলের জন্য, খেয়াল করো, পূর্বে কৃত ভুলের জন্য আমি যেই সংশোধনমূলক কাজটা করব সেটাকে আমি বলবো সংশোধনী জাবেদা। সংশোধনী জাবেদা, কথা কি বোঝা গেছে ভাইয়া? এরপরে আমরা আসবো সমন্বয় জাবেদার মধ্যে। আমাদের হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান বলি বা গ্যাপের কথা বলি, আমরা হিসাব বিজ্ঞানে যে নিয়মগুলো অনুসরণ করি তার বেশিরভাগ নিয়মগুলো গ্যাপ স্বীকৃত, জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, সার্বজনীন হিসাব বিজ্ঞানের নীতিমালাগুলো, সার্বজনীন গৃহীত হিসাব বিজ্ঞানের নীতিমালা, এই পক্ষটার বা এই প্রতিষ্ঠানটার বা এই এর আন্ডারে যে নিয়মগুলো আছে আমরা ম্যাক্সিমাম টাইমে এই নিয়মগুলোকে অনুসরণ করি। হিসাব বিজ্ঞানের মোস্ট অফ the নিয়ম গ্যাপ থেকে নেওয়া, গ্যাপের মানে রুলসগুলো মেনে আমরা অঙ্কগুলো করি আর কি। তো আমাদের এই জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল বা গ্যাপ, ওরা হচ্ছে বকেয়ার ধারণার নীতিতে বিশ্বাসী। বকেয়ার ধারণার নীতি মানে ওরা আমাদেরকে বলে যে কোনো একটা লেনদেন সংগঠিত হয়ে গেছে মানেই ওই লেনদেনটাকে লিপিবদ্ধ করতে হবে। ব্যয় সংগঠিত হইছে, আয় অর্জিত হইছে, টাকা দেইও নাই টাকা পাইও নাই, সমস্যা নাই, যেহেতু ঘটনা আমার ঘটে গেছে তার মানে এটা আমার জন্য লেনদেন, তার মানে এটা আমাকে লিপিবদ্ধ করতে হবে। নগদ টাকা আমি আজকে পাই, দুই মাস পরে পাই, দুই মাস পরে দেই, what ever, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি কি কাজটা করছি কিনা, আমি যারা টাকা দেওয়ার কথা ছিল সে আমার কাজটা করে দিছে কিনা, অর্থাৎ আমি কি সুবিধা দিছি কিনা বা আমি কি সুবিধা পাইছি কিনা। যদি সুবিধার আদান প্রদান হয়ে যায় তাহলে সেটা আমার জন্য লেনদেন। নগদ টাকা এখন পাই নাই, দুই দিন পরে পাবো, সমস্যা নেই। তাহলে যেহেতু আমাদের হিসাব বিজ্ঞান বকেয়ার নীতিকে স্বীকৃতি দেয়, তার মানে আমার কিছু লেনদেন আয় ব্যয় হিসাবগুলো বকেয়া অগ্রিম থেকে যায় এবং আমরা এই সমন্বয়ের মাধ্যমে ওই বকেয়াগুলোকে যোগ করি, অগ্রিমগুলোকে আমরা বিয়োগ করি। তাহলে ভাইয়া আমার সারা বছরে সংগঠিত লেনদেনের মধ্যে যে সমস্ত আয় বা ব্যয়গুলো বকেয়া বা অগ্রিম থাকে এগুলোকে আমি ম্যাচ করার চেষ্টা করি কিসের মাধ্যমে? সমন্বয় জাবেদার মাধ্যমে। কিসের মাধ্যমে? সমন্বয় জাবেদার মাধ্যমে। ওকে, এরপরে আমরা আসি সমাপনী হিসাব, ক্লোজিং জার্নাল। সমাপনী দাখিলায় কি করা হয়? আমি আমার বছর শেষে নামিক হিসাবগুলো বন্ধ ঘোষণা করি। নামিক হিসাব বা আমার মানে সোজা কথা, আমার বছরের শেষে তিনটা হিসাব জীবিত থাকে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এই তিনটা হিসাব রেখে আমি বাকি সকল হিসাবকে বন্ধ ঘোষণা করে দিই। কি করে দেই? বন্ধ ঘোষণা করে দেই। এই যে বাকি হিসাবকে আয়, ব্যয়, উত্তোলন, বছর শেষে এই আয়, ব্যয়, উত্তোলন হিসাবগুলোকে বন্ধ করার জন্য যেই দাখিলা প্রদান করা হয় সেই দাখিলাকে আমরা বলি সমাপনী দাখিলা। বছর শেষে সম্পদ এবং ব্যয়বাচক, সরি সম্পদ বলি কেন, ব্যয়, আয়, ব্যয় এবং উত্তোলনবাচক লেনদেনগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য যেই দাখিলাটা আমরা দেই সেই দাখিলার নাম কি? সমাপনী দাখিলা। ওকে, এরপরে ভাইয়া প্রারম্ভিক জাবেদা কি? দেখো, প্রারম্ভিক জাবেদার মধ্যে আমার একটা প্রতিষ্ঠান, এটা তো চলতে থাকবে তাই না? আমার প্রতিষ্ঠানটা অনন্তকাল পর্যন্ত চলবে, অনির্দিষ্ট কাল পর্যন্ত চলবে। এটাই আমার ব্যবসায়িক সত্তার নীতি। এই আমার ব্যবসায়টা, সরি ব্যবসায়িক সত্তার নীতি না, এটা হচ্ছে আমার চলমান প্রতিষ্ঠান ধারণার নীতি। চলমান প্রতিষ্ঠান ধারণার নীতি আমাকে বলে যে ভাইয়া আমি যেই ব্যবসাটা গঠন করলাম এটা আমি চালাবো, আমার ছেলে মেয়ে চালাবে, আমার নাতিপুতি চালাবে, তার ছেলে চালাবে, তার ছেলে চালাবে, তার ছেলে চালাবে, মানে এটা চলতেই থাকবে। আমার ব্যবসাটা অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে। এই যে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা অনন্তকাল পর্যন্ত চলতে থাকবে, এটাকে আমরা বলতেছি চলমান প্রতিষ্ঠান ধারণার নীতি। এবং এই চলমান প্রতিষ্ঠানের মধ্যে এই চলমান সময়কে আমরা ছোট ছোট ভাগে ভাগ করে ফেলি, যেই ভাগগুলোর নাম হচ্ছে হিসাবকাল। হিসাবকালে কি করা হয়? পূর্ববর্তী হিসাবের সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এই বছরে নিয়ে আসা হয়, বা পূর্ববর্তী বছরের হিসাবগুলোকে যখন আমরা পরবর্তী বছরে ট্রান্সফার করতে চাই, পরবর্তী বছরে যখন এটাকে আমি স্থানান্তরিত করতে চাই, তখন আমাকে কি করতে হয়? তখন আমাকে আসলে প্রারম্ভিক জাবেদা দিতে হয়। এবং এতক্ষণ যা আলোচনা করলাম এর বাইরে যা কিছু আমি পাচ্ছি সবকিছু আমার জন্য অন্যান্য জাবেদা। ভাইয়া আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করেছি এর বাইরে যদি কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে আমার জন্য অন্যান্য জাবেদা। সেটা কি আমার জন্য অন্যান্য জাবেদা। আমি আমার মতো করে মুখে ব্যাখ্যা করেছি, আমাদের এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। আমি আশা করতেছি এই ব্যাখ্যাটুকু পড়লে তোমরা খুব ভালো বুঝতে পারবা। আমাদের বইটা আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যেন বেসিকটা খুব সুন্দর হয়, এবং বেসিকটা সুন্দরের চেষ্টা থেকে আমরা বেসিককে যত ভাগে ভাগ করা যায় ছোট ছোট সেগমেন্ট রেখেছি। ভাইয়া অনেক বড় একটা বেসিকের ক্লাস যদি তোমরা চাও, এরকম অনেক ক্লাস আমার ইউটিউবে আছে, অনেক ক্লাস আমার ইউটিউবে আছে। একটা ক্লাসে একটা চ্যাপ্টার পুরোটা শেষ করেছি, যেটাকে আমরা আমাদের টেকনিক ইজি এডুকেশনের ভাষায় বলি পোস্টমর্টম ক্লাস। এটা যখন অন্যান্যরা চিন্তাও করতে পারে নাই তখন থেকে ওই ক্লাসগুলো আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল আছে। একটা ক্লাস একটা ক্লাসের মধ্যে একটা চ্যাপ্টার শেষ করে দিছি, অ্যান্ড ওই ক্লাসের ডিউরেশন হইতে পারে দুই ঘন্টা, ওই ক্লাসের ডিউরেশন হইতে পারে চার ঘন্টা, ওই ক্লাসের ডিউরেশন হইতে পারে সাত ঘন্টা।
কিন্তু আমি আসলে ওই আলোচনাগুলোর খুব একটা পক্ষপাতিত্ব না, কারণ ওই আলোচনাগুলো আমাদেরকে কিছুটা বোরিং করে তুলবে লম্বা ক্লাস করাটা। তো তুমি সাত ঘন্টাই ক্লাস করো, সাত ঘন্টা সাতটা ক্লাস করো এক ঘন্টা করে, তুমি চার ঘন্টা ক্লাস করো এক ঘন্টা করে চারটা ক্লাস করো, অথবা আট মানে তিরিশ মিনিট করে তুমি আটটা ক্লাস করো, কোনটা তোমার জন্য সুবিধা? মনোযোগ ধরে রাখার সুবিধা হচ্ছে ছোট ক্লাসগুলোতে। এবং আমি আমার বেসিকগুলোকে এমনভাবে ডেভেলপ করার চেষ্টা করেছি যাতে করে আমি অল্প অল্প সেগমেন্টে অনেক বেশি আলোচনা করতে পারি। এই জন্য তোমরা দেখবে আমাদের বেসিক সেকশনটাই সবচাইতে দুর্দান্ত। তুমি যদি আমাকে বলো যে ভাই আপনার ইজি অ্যাকাউন্টিং বই আমি কিনবো, তার একটা কারণ বলেন, একটা কারণ হচ্ছে বেসিক। তুমি বেসিক এই বইতে তুমি যেইভাবে বেসিক পাবা, পৃথিবীর অন্য কোনো হিসাব বিজ্ঞান বইতে তুমি এইভাবে বেসিক তুমি পাবা না, এইভাবে বেসিক তুমি পাবা না। কারণ অন্যরা সবাই যেটা বানায় আমার কাছে মনে হয় সেটা একটা প্রশ্ন ব্যাংক, মাল্টিপল কিছু কোশ্চেনে তারা একটা সমাধান দিয়ে রাখে। ভাই আমার তো প্রশ্নের সমাধানটা এত বেশি ইম্পর্টেন্ট না, প্রশ্ন তো আমি টেস্ট পেপার কিনলেই পাচ্ছি, প্রশ্ন তো আমি সাপ্লিমেন্ট কিনলে পাচ্ছি, আমার দরকার আগে বেসিকটা ইমপ্রুভ করা। তুমি বেসিক পাচ্ছা পাবা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইতে, তুমি সাজেশন পাবা, তুমি বোর্ড প্রশ্নের সমাধান পাবা, তুমি বইয়ের অনুশীলনীর প্রশ্নের সমাধানও পাবা, এভরিথিং পাবা। তোমার হিসাব বিজ্ঞানের জন্য একটা ফর্মুলাই যথেষ্ট, সেটা হচ্ছে ইজি অ্যাকাউন্টিং বই। সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আসসালামু আলাইকুম।